দর্শক এটা হয়ে গেল ষাঁড় বাচ্চা। চাচা কত দিলেন এটা? পড়বে কত হলো?
15 15।
15 দিয়ে দিলেন, কিছু করার নাই, একবারে পেচ্ছি দর্শক।
দিয়ে কি করব?
15,000 টাকায় বিক্রি হয়ে গেল ষাঁড় বাচ্চা। 3 মাস বয়স হবে দর্শক। তবে দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ সোমবার 22 এপ্রিল 2024। আর আমরা আছি দর্শক যেখানটায় ছোট ছোট ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে, এই জায়গাটাতে একটু বাজার দর তুলে ধরবো। আর যেটি আপনাদের দেখাচ্ছিলাম দর্শক, অলরেডিতে 15-তে বিক্রি হয়ে গেল। ভাই কালেকশন কয়টা আজকে?
ও ভাই কালেকশন করতে পারিনি দাদা,
কালেকশন করতে পারেন নাই, বেচা কিনা কিরম করলেন?
বেচা কিনাও করতে পারিনি।
বেচা কিনা হয়নি। একটা তো সুন্দর বাচ্চা দেখছি ফ্রিজিয়ানের মধ্যে,
বাচ্চা হয় ফ্রিজিয়ান বাচ্চা
ডাবল বডির বাচ্চা দর্শক, নাভিও বেশ আছে ফ্রিজিয়ানের মধ্যে। এটা কত চাওয়া ছিল ভাই আপনাদের?
ভাই, দাম চাচ্ছে 42-43, মানুষ বলতেছে 35-36।
42, 43, 35, 36-এর উপর পাড়ি নাই। 35, 36-এ দিলে আপনাদের লস হচ্ছে।
ভাই লস হচ্ছে ভাই।
কত হলে দেওয়া যাবে এটা?
ও ভাই 40-এর কাছে বেচা লাগবে।
40-এর কাছাকাছি যাইতেই হবে দর্শক। তবে বাচ্চা ছোট বাচ্চার মধ্যে পার্সেন্টে ভালো ছিল। ভাইদের আছে কিছু পিচ্ছি পিচ্ছি আমরা সাইয়াল দেখছি, এই যে একটা, এটা কত চাওয়া ছিল ভাই সাইয়ালটা?
ভাই ওটার দাম চাচ্ছি 40, মানুষ বলতেছে 32 33।
40, 32 পর্যন্ত পাড়ি আছে, 33 পর্যন্ত পাড়ি আজকে ধরে। আর বেচা কিনা কত আপনাদের?
35 পার হলে ভালো হয়, কিন্তু লাস্ট 35 হলে
35-এর একটু শেষে 35 হলেও দিতে চাই দর্শক, কিন্তু ভাইদের চাওয়া পাওয়া 35-এর একটু উপর। আর একটা আছে দেশি কালেকশন, এটা কত চাওয়া ভাই? এটা
এটা চাচ্ছি 33 ভাই, মানুষ বলতেছে 30 31,
30, 31 বলে। আপনার উপর কত চাইছেন?
3000 চাইছি,
33 হলে দেওয়া যাবে। দর্শক সব মিলিয়ে শুনলেন ভাইয়ের কালেকশনগুলি, তিনটাই ছিল। বেচা কিনা ভাইয়ের কয়টা আছে টোটালি?
একটাও করতে পারিনি ভাই আজ।
তিনটাই কালেকশন, তিনটাই রয়ে গেছে শেষ পর্যন্ত। দর্শক শুনলেন, একবারে হাটের আমরা শেষ সময় আছি, আর বেচা কিনা ভাইদের একবারে হয়নি। এখানে একটা দেখছি দর্শক, এটি বেটি বাচ্চা, বাদ দেয় এটি। চাচা ভালো আছেন? বেচা কিনা হলো বা আজকে?
হলো আরে এটা আছে বা,
শেষে আর একটা আছে, এটা হয় না দর্শক।
এটা হচ্ছে না বা।
দেশি কালেকশন, তবে একটি নাভিও দেখতে পাই, সাইড হালকা পার্সেন্ট আছে।
হ্যাঁ,
কত চাওয়া ছিল চাচার এটা?
এটা দাম 28 বা।
28 চাওয়া দাম। কত বলে কাস্টমার?
24।
24 বলে। 24 দিয়ে হচ্ছে না আপনাদের, 23-এ বলে।
হয় কেন ও পার হলে দিন হয় না বা, হচ্ছে না।
25 না বেশি চাইছেন আরো? 25 একটু পার হইতে হবে দর্শক শুনলেন। আজকের বাজারে একটু 25-এর উপর গেলে চাচা বিক্রি করতে চায় এটি। বয়স আনুমানিক 2.5 থেকে 3 মাস চাচা না?
ওকে ওকে।
আড়াই। ভাইদের হাতের কালেকশনগুলো একটু দেখাই দর্শক আপনাদের, আমাদের রেগুলার ব্যাপারে যাদেরকে গাভী হাঁটিতে পাবেন। ভাই গাভীর ব্যবসা কি বাদ দিলেন নাকি?
না ভাই না, বাদ দেওয়া হয়
বাদ দেয়নি, আজকে বাচ্চা ধরছেন গাভীর বাচ্চা।
গাড়ির বাচ্চা তো জন্য নিয়ে
দেশের মধ্যে না ভাই এটা, না ক্রস? ক্রসের বাচ্চা দর্শক, এই যে মাথায়। এটা কত চা ভাই?
এটা চা ভাই 32
32। কত বলে?
25 26 দাম।
25, 26 বলে। মাত্র 25, 26। কত হলে দিবেন?
28 হলে দেওয়া যাবে। আর অনেক সৎ ব্যাপারী দর্শক, একটু নাম্বারটা দিই আপনাদের। নাম্বারটা বলুন তো, কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
01745
0174532 5446।
5446।
দর্শক এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাইকে গাভী হাড়িতে পাবেন। তবে আজকে ষাঁড় হাড়িতে আমরা দেখছি। আর ওই ভাইয়ের হাতে কালেকশনটা কই গেল? ও এখানে গেছে। দর্শক একটা পিচ্ছি সাইকেল দেখছিলাম আমরা, এটা কত পর্যন্ত বলছে ভাই আজকে?
কত পর্যন্ত দাম বলছে?
কত বলে?
22,000 দাম কয়।
22-এর উপর দাম দেয় না। কত হলে দিবেন বেচা কিনা? 24 যাইতে হবে। দর্শক 22 পর্যন্ত
বাচ্চা কয়েকদিন আগে 28,000 টাকা পর্যন্ত বিকা,
28 পর্যন্ত বিক্রি হয়েছে। সেই বাজার কয়দিন থেকে বাজার খারাপ, আজকে 24 হলে বিক্রি হবে।
বাজার খারাপ।
বড় ভাই এটা কত হলো? কত হলো এটা? ও বলতে পারো না। ও আচ্ছা ঠিক আছে। শুনলেন দর্শক, এটি 24 হলে বিক্রি হবে আজকের বাজারে। দর্শক ষাঁড় গরুর কালেকশন এই কয়েকটাই ছিল, মোটামুটি ধারণা দিলাম আপনাদের। তবে এর সঙ্গে কিছু আপনাদের বকনা দেখে আমরা। চাচা ভালো আছেন? ষাঁড় বাচ্চা একটাই দুটা আছে। বকনার ব্যবসা বাদ দিলেন নাকি? বকনার দেখা যায় না তো, বকনাই বাদ দিয়েছেন, শেষে ষাঁড়ের ব্যবসা চলে আসলেন। এগুলো দাম কিরকম রাখছিলেন আজকে?
এটার দাম তো তুইছি 46 বা এটা।
এটা 46, সাইয়ালে পার্সেন্ট আছে না? 46 চা দাম। কত বলছে কাস্টমার? 38 বলে। 38-এ দিলে লস হচ্ছে। 40-এর মধ্যে দেওয়া যাবে, 40-এর মধ্যে দেওয়া যাবে দর্শকের। এটা তো নেপালি মনে হয় না?
না, নেপালি না,
এটা নেপালি না? এটাও সাইয়াল। এটা কত চাইছিলেন?
এটা চাইছিলাম 40,
40। কত বলছে এটা?
35 বলে।
35 বলে। আপনি কত বেচা কিনা? 36। 1000-এর জন্য দেননি দর্শক, এটি 36 হলে বিক্রি হবে। 7000 কালেকশন দুটাই ছিল দর্শক, একটা দুটাই সাইয়ালের মধ্যে। শুনলেন দেখলেন। আমরা এই পাশে কিছু দেশি ষাঁড় বাচ্চা দেখছি দর্শক। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ভাই বেচা কিনা হলো না একটাই ধরে আছেন?
একটা বেচলাম ভাই।
একটা মাত্র বিক্রি করলেন, শেষে আর একটা। বাজার তো কেউ ভালো পান নাই আজকে,
বাজার কামা যে মাল হিসাবে নিয়ে আসি বাজার ভালো পান না, বাজার নিচে নাম আছে।
কারণ এটি দিন দিন নামতেই আছে নিচ দিকে। এটা কত কত চাইছেন এটা?
এটা চাচ্ছি 28,
28। কত বলছে?
20, 19, 19.5, 20 ভাঙে দাম দেয়, 20-এর উপরে দাম, উপরে 3000 চাই।
20-এর উপর, 20 ভাঙ্গেও দাম দেয়। আপনি উপর কত চাইছেন? 23 হলে দেওয়া যাবে। দর্শক অনেকটাই কম দাম দিচ্ছে, 23 হলে দেওয়া যাবে। বিক্রি দাম 23 দর্শক শুনলেন। আর এই পাশে এগুলাও ষাঁড়, তবে সম্ভবত বেচা কিনা হয়ে গেছে দর্শক, এগুলা শুতে পড়ে রেস্ট নিচ্ছে। দর্শক একবারে শেষ সময় আমরা এটা বকনা দিছি, এটা তুলে দিচ্ছি। দিচ্ছেন এটা দাম দিচ্ছেন কত বলছেন? 40। চাচা তো 48 চাইছে তখন, এখন কত চাইছে আপনাদের কাছে?
আমার কাছে ওটা চাইছে,
48 চাইছে না?
বাচ্চা তো 55 60-এর, কিন্তু তো বাজার
বাজার নাই, তাই না? দর্শক ভাইয়েরা বলতেছে 55-60-এর বাচ্চা, কিন্তু বাজার নাই। বাচ্চা 2.5 থেকে 3 মাস বয়সের বেশি হবে না দর্শক, এর মধ্যে 3 মাস বয়সের বাচ্চা করছি ভাই। এটি বকনা তো দিছি মোটামুটি ষাঁড় বাচ্চাগুলির কাছ থেকে এই পর্যন্তই দর্শক। বাচ্চা খুব একটা নাই আজকে, শেষ সময় ছিলাম, বেচা কিনা হয়ে গেছে। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। দর্শক একবারে পিচ্ছি পিচ্ছি আমরা হাট সারা তিনটা বাচ্চা দেখছি ভাই, একবারে বাটা রেট বলে দিবেন দর্শকের উদ্দেশ্যে।
ভাইলে একবারে বাড়া রেট, একবারে 3 মাস 36 ভাই, 12 করে, কোনো কথাবার্তা নাই।
হ্যাঁ, মানে কোনো কথা বলার সুযোগ নাই, কোনো আপিল নাই।
চাইলে 15 করে দাম চাবো ভাই।
চাইলে 15 করে, একবারে বিক্রি দাম 12 করে।
হ্যাঁ 12 করে।
দর্শক শুনলেন, এগুলো একবারে 12 করে তিনটায় 36 হলে ভাই দিতে চায়।
আজকে সস্তা বাচ্চা কাটাবে এলা ভাই, ইন্ডিয়া ব্যাটিকে কিনে দিলাম ভাই, বাইরের ব্যাটি আছে এলা 23 করে, 23 23।
আর এগুলা কিরম রেটে কিনলেন এগুলা? হ্যাঁ, এগুলা 30 করে, 23 করে। দর্শক এগুলা মাল অলরেডি কিনা পড়ছে, এনজিও পার্টি স্বামী ভাই কিনে দিল 23 করে পার পিস মাল। দর্শক দেশি হাড্ডি বাচ্চা এগুলা দেখলেন মোটামুটি।
কাঠ শক্ত।
শেষে ভাইয়ের একটু নাম্বার দিচ্ছি, কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন।
017 96 96 76 56 00।
017 56 96 76 56 00। এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা এই তিনটা বাচ্চা ভাইয়ের কাছে 36,000 পেয়ে যাচ্ছেন।
তিনটা বাচ্চা পাবে ভাই। হ্যাঁ ভাই, আজকে।